এই নাও, আমি তোমাকে এই কলা গাছের ভাসমান বাড়িটি দিয়ে দিচ্ছি। এখন থেকে বন্যার পানিতে তোমাদের আর কষ্ট করতে হবে না।
মা, ও মা, দেখো না বাহিরে কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, কত বৃষ্টি হচ্ছে। এরকম বিদ্যুৎ চমকালে আমার অনেক ভয় লাগে মা। এত বৃষ্টি হলে আমাদের ঘরটাও যে ভেঙে যাবে মা।
না রে মা, তুই ভয় পাস না, এই বৃষ্টিতে আমাদের কিছুই হবে না। কিন্তু সকাল থেকে সেই বৃষ্টি হচ্ছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে এলো, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। আমার তো ভয় করছে, এই বৃষ্টিতে আবার বন্যা হয়ে যাবে না তো?
মা, ও মা, বন্যা হলে কি হবে? বন্যা হলে কি আমরা মরে যাব বন্যার পানিতে? বলো না মা, আমার যে ভীষণ ভয় লাগে।
না রে মা, তুই এত চিন্তা করিস না, আল্লাহ আছে তো, আল্লাহ একটা ব্যবস্থা ঠিকই করে দিবে। মিনা, চল মা, আমরা এখন ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে। এ কথা বলে মিনা ও তার মা ঘুমিয়ে পড়ে। আরে এ কি অবস্থা, আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। মিনা, ওঠ না মা, এই দেখ আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে।
মা, ও মা, সত্যি তো দেখি বন্যা হয়ে গেছে। এত পানি দেখে আমার ভীষণ ভয় লাগছে মা। এই পানিতে কি আমরা ডুবে যাব মা? আমরা এখন কি করব মা?
হ্যাঁ রে মা মিনা, এত বন্যার পানি দেখে আমারও যে ভীষণ ভয় লাগছে। এখন যে কোথায় যাব, এত পানির মধ্যে রান্নাও যে করতে পারিনি, এখন কি খাওয়াবো তোকে?
মা, ও মা, চলো না আমরা এই বন্যার পানিতে নানু বাড়িতে চলে যাই। আমরা যদি নানু বাড়িতে চলে যাই তাহলে এই বন্যার পানিতে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। আমরা ভালো খেয়ে দেয়ে একদম মজা করে থাকতে পারবো। এই বন্যার পানির কারণে আমার নানু বাড়িতে যাওয়াও হয়ে যাবে। আমি কতদিন নানু বাড়িতে বেড়াতে যাই না। চলো না মা, আমরা নানু বাড়িতে যাই।
আরে তুই পড়েছিস নানু বাড়ি যাওয়া নিয়ে। এই বন্যার পানিতে ঘর থেকে বের হব কি করে? কোথায় বা যাব? আর এই বন্যার পানিতে গাড়িও তো চলাচল করছে না। এর ভিতরে তুই আবার বলছিস নানু বাড়িতে যাবি। এত পানির ভিতরে কি করে নানু বাড়িতে যাব? এই বন্যার মধ্যে গ্রামের সবাই কি করছে কে জানে। চল তো আমরা ঘর থেকে বের হয়ে দেখি বাহিরের কি পরিস্থিতি। চল ঘরের চালাতে গিয়ে আশ্রয় নেই।
মা, ও মা, এত পানি হয়েছে, আমাদের ঘরের চালার মধ্যে কখন জানি পানি উঠে যায়। এই বন্যার পানি যদি আমাদেরকে ভাসিয়ে নিয়ে যায়।
মিনা, মা চিন্তা করিস না, তোকে নিয়ে এই বন্যার পানির মধ্যে আমি কোথায় যাব রে মা? তুই এখানে বসে থাক, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
মা, তুমি আমাকে রেখে কোথায় চলে যাবে? আমার যে এখানে বসে বসে ভয় লাগবে। তুমি কোথায় যাবে মা? আমাকে ছেড়ে যেও না।
তুই ভয় পাস না মা, এই বন্যার পানির মধ্যে যদি আমি তোকে নিয়ে যাই তাহলে তোর ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আগে আমি থাকার মতো একটা জায়গার ব্যবস্থা করি, তারপর আমি এসে তোকে নিয়ে যাব রে মা। একটু কষ্ট করে এখানে বসে থাক মা।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি এখানেই বসে থাকবো। তুমি যাও, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে আমাকে নিয়ে যেও, আর তাড়াতাড়ি ফিরে এসো।
বাঘিনী ভাবি, আপনি আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন না। এই বন্যার পানিতে আমার মেয়েটাকে নিয়ে অনেক বিপদে পড়েছি। আমার বাড়ির তলা পর্যন্ত পানি উঠে গেছে। আপনার বাড়ির দোতলায় যদি আমাদের একটু থাকতে দিতেন। আমি তো এমনিতেই আপনাদের বাড়িতে কাজ করি, আপনাদের বাড়িতে থেকে আমি আপনাদের কাজ করে দিব।
না রে শেফা, আমার বাড়িতে কি করে তোকে থাকার জায়গা দিব? তুই তো দেখছিস আমার ঘরও পানি চলে এসেছে, এখন আমি তোকে কি করে আশ্রয় দিব? আর দোতলায় তো আমাদের নিজেদেরই থাকতে হয়, আর তার মধ্যে আবার ভাড়াটিয়াও আছে। তবে একটা ঘর খালি আছে, যদি ওই ঘরের কেউ ভাড়া দেয় তাহলে আমি রাখতে পারি।
বাঘিনী ভাবি, আমি যে আপনার বাড়িতে কাজ করব, সেই কাজের টাকা থেকে আপনি ভাড়ার টাকা কেটে রেখে দিবেন, আমাকে ফিরিয়ে দিবেন না বাঘিনী ভাবি। আমি যে তাহলে অনেক বেশি বিপদে পড়ে যাব।
না রে শেফা, আমার বাড়ির ভাড়া অনেক বেশি, আবার এখন হলো বন্যার সিজন, এখন তো আমি ভাড়া আরো বাড়িয়ে দিয়েছি। তুই এত টাকা ভাড়া দিতে পারবি না শেফালি, তুই এখানে দাঁড়িয়ে না থেকে অন্য কোথাও ব্যবস্থা কর।
মা, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার যে ভীষণ ভয় করছে, আমি এখন কি করব? কোথায় গেলে তুমি? তুমি তাড়াতাড়ি ফিরে এসো, আমার যে ভীষণ ভয় লাগছে, এই বৃষ্টির পানিতে আমি যে মরে যাব। পানি শুধু বেড়েই চলেছে, আমার মা এখনো আসছে না কেন? ওই তো, ওই তো, এটা কি দেখা যাচ্ছে? এটা কি আসছে এখানে?
আমি জলপরী, এই বন্যার পানিতে সমুদ্র থেকে ভেসে এসেছি। তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন?
জলপরি, বন্যার পানিতে আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। আমি আর আমার মা কোথায় যাব? আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমার মা সেই কখন গিয়েছে একটা থাকার জায়গার ব্যবস্থা করতে। আমাদের যে থাকার জায়গা নেই। আমার মা আমাকে একা রেখে চলে গেছে। আমার ভীষণ ভয় করছে।
তুমি ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করছি। এই নাও, আমি তোমাকে এই ভাসমান কলা গাছের বাড়িটি দিয়ে দিচ্ছি। এই কলা গাছের বাড়িতে তোমরা থাকতে পারবে। এই বাড়ি কখনোই পানিতে ডুববে না। তোমাদের যতদিন খুশি তোমরা এখানে থেকো, আর তোমাদের কোনো প্রয়োজন পড়লে আমাকে ডেকো, আমি তোমাদের সাহায্য করতে চলে আসব। আর ওই ঘরে তোমাদের খাবার দাবারের কোনো কষ্ট হবে না, যা খেতে চাইবে সবই খেতে পারবে।
জলপরি, তুমি অনেক ভালো। এই ভাসমান বাড়িতে আমি আর আমার মা থাকবো। আমার অনেক খিদে লেগেছে, আমি এই ভাসমান বাড়িতে ঢুকে অনেক খাবার খাবো।
আর এই গ্রামের সবাইকে আমরা সাহায্য করব। অনেক ধন্যবাদ জলপরী।
হ্যাঁ, তোমরা ভালো থেকো, আর প্রয়োজন হলে আমাকে ডেকো। আমি এখন চলে যাচ্ছি, বিদায় বন্ধু।
ভালোই হয়েছে, জলপরীটা আমাদের এই ভাসমান বাড়িটি দিয়ে গেছে। এই ভাসমান বাড়িতে আমি এখন অনেক খাবার খেতে পারবো আর এই গ্রামের সমস্ত দরিদ্রদের আমরা সাহায্য করব। মা, তুমি এত দেরি করলে কেন? আমি সেই কখন থেকে তোমার জন্য এখানে দাঁড়িয়ে আছি। জানো মা, বৃষ্টি হয়েছিল আর বৃষ্টিতে আমি অনেক ভয় পেয়েছিলাম।
কিন্তু মিনা, এই কলাপাতার বাড়িটা তো দেখছি ভাসছে। এই বাড়িটা তুই কোথায় পেলি? আর এই বাড়িটা কোথা থেকে এলো এখানে?
হ্যাঁ মা, আমি কাঁদছিলাম আর তখন এখানে একটি জলপরী চলে আসে। জলপরী এসে আমাকে এই ভাসমান কলা গাছের বাড়িটি দিয়েছে। জলপরী বলেছে এই ভাসমান বাড়িতে অনেক খাবার আছে, অনেক খাবার আমরা খেতে পারবো আর গ্রামের সবাইকে আমরা সাহায্য করতে পারবো।
আর যদি কখনো বিপদে পড়ি তাহলে জলপরীকে ডাকলে জলপরী চলে আসবে। হ্যাঁ রে মিনা, আমার ভীষণ খিদে পেয়েছে, আমি কিছু খেয়ে নেই। তারপর এই কলা গাছের ভাসমান বাড়িটি নিয়ে সবাইকে সাহায্য করব।
চলো মা, তুমি আর আমি মিলে কিছু খেয়ে নিই, তারপর আমরা সবাইকে সাহায্য করব।
এরপর মিনা ও তার মা মিলে ভাসমান কলা গাছের বাড়িটি নিয়ে সবাইকে সাহায্য করতে যায়।
ওই দেখো মা, ওখানে মুন্নি কাকিমারা বসে আছে, সাথে মুন্নিও বসে আছে। চলো মা, আমরা ওদেরকে সাহায্য করি।
হ্যাঁ রে মা, ওদেরও আমাদের মতো অবস্থা হয়েছে। বাচ্চা মেয়েটাকে নিয়ে ঘরের চালার মধ্যে বসে আছে কত কষ্ট করে। চল মিনা, মুন্নি ভাবিদেরকে আমরা সাহায্য করব।
হ্যাঁ মা, চলো আমাদের এই ভাসমান বাড়িটি ভাসিয়ে ওদের কাছে নিয়ে চলো।
মুন্নি ভাবি, আর চিন্তা করবেন না, আমরা এই ভাসমান কলাপাতার বাড়িটি নিয়ে এসেছি। আপনারা তাড়াতাড়ি এই মেয়েটাকে নিয়ে আমাদের কলাপাতার বাড়িতে চলে আসেন, নয়তো যে মারা যাবেন।
শেফালি ভাবি,
আপনাদের এই ভাসমান কলা গাছের বাড়িটির জন্য আজ আমরা মা ও মেয়ে বেঁচে গেলাম, না হলে যে বন্যার পানিতে ডুবে মরতে হতো। চলুন শেফালি ভাবি, আপনাদের এই ভাসমান বাড়িটি দিয়ে আমরা গ্রামের অন্য অন্য পশুদেরকেও সাহায্য করি।